সাভারে রাতভর চলা রক্তক্ষয়ী সংঘর্ষের পর CityUniversity এখন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। শনিবার সকালে সরজমিনে দেখা গেছে ভাঙচুর, আগুনে পুড়ে যাওয়া গাড়ি এবং আতঙ্কে পালিয়ে যাওয়া শিক্ষার্থীদের দৃশ্য। সাভারের খাগান এলাকায় শুক্রবার সন্ধ্যা থেকে শুরু হয় এই সংঘর্ষ। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি, পরে হাতাহাতি, আর শেষ পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নেয়। রাত 12টা থেকে ভোর 4টা পর্যন্ত চলে তাণ্ডব। পুড়েছে অন্তত 10টি গাড়ি, ভাঙচুর হয়েছে ভিসি অফিস, রেজিস্ট্রার ভবন, কম্পিউটার ল্যাব ও অ্যাকাউন্টস অফিস। স্থানীয়রা জানান, সংঘর্ষের সময় লুটপাটের ঘটনাও ঘটে।
গ্যাঞ্জামটা হয়েছিল এক মানে থুতু দেওয়া নিয়ে, এটাও মানে এখন সবাই জানে। তো এটা ওই সময় মীমাংসা হয়ে গেছিল। মীমাংসা হয়ে যাওয়ার পর আমরা সবাই ভার্সিটির মানে স্টুডেন্ট যারা আছে, মানে আমরা রাতে এটা জানলাম যে মানে 9টার দিকে 8টার দিকে যে এটা মীমাংসা হয়ে গেছে। তো এখানে বিষয়টা স্টপ ছিল, কিন্তু মানে ডেফোডিলের ওরা মানে ওদের পরিকল্পনা প্ল্যান ছিল, কারণ এখানে যদি পরিকল্পিত না থাকতো ওরা আমাদের ভার্সিটিতে আক্রমণ করছে এবং মেয়েদের হলে গেছে, আমাদের ক্যান্টিন সম্পূর্ণ ভাঙচুর করছে। তো এইটা তখন তো আমাদের ভার্সিটিতে কেউ ছিল না, আর আমাদের CityUniversity ড্যাফোডিল ইউনিভার্সিটির তুলনায় এমনিতেই স্টুডেন্ট আমাদের কম, ওদের হলে স্টুডেন্ট বেশি থাকে, আর আমাদের সিটি ইউনিভার্সিটির ম্যাক্সিমাম স্টুডেন্ট আমরা বাইরে থাকি, আমরা হলে থাকি না। তো ওরা এই সুযোগ নিয়ে পরিকল্পনা মাফিক রাতের বেলায় এই ক্যাম্পাসে যখন হামলা চালাইছে তখন ক্যাম্পাসে কেউ ছিল না। আমাদের বাস, আমাদের ক্যান্টিন, আমাদের ভিসি স্যারের রুম, আমাদের যত রুম আছে মানে আমাদের একাডেমিক যত ট্রান্সক্রিপ্ট আছে মানে ভিসি স্যারের রুম এবং অন্যান্য জায়গায় সবগুলা মানে নিয়ে গেছে। এবং আমাদের অ্যাকাউন্টে, একটা ভার্সিটির অ্যাকাউন্টে তো টাকা পয়সা অবশ্যই থাকে, সেগুলো সব নিয়ে গেছে। এবং আমরা মনে করি যে ওরা কোনো স্টুডেন্ট না, ওরা ডাকাত দল। যদি ডাকাত দল না হতো তাহলে রাত্রিবেলা এভাবে অতর্কিত ভাবে হামলা করে আমাদের ভার্সিটিতে এভাবে ভাঙচুর করতে পারতো।
দেন হচ্ছে আমাদের মেয়েদের হলে গেছে, হলে যাওয়ার পরে আমাদের হলের গেট ভাঙচুর করছে। দেন ওরা হচ্ছে ওদের কাছে হয়তো বন্দুক ছিল, ওটা দিয়ে ফায়ার করছে। ইভেন আপনার হইতেছে আপনার ওই যে কি যেন বলে ওটাকে, ওই যে ককটেল নাকি যেন, ওগুলা দিয়ে আপনার আগুন দিছে আমাদের হলের সামনে। তো এটা নিয়ে আমরা মেয়েরা ধরেন ভোর 5টা পর্যন্ত কেউই তো ঘুমাইতে পারি নাই ভয়ে। তারপরে আমাদের যে ভার্সিটির ছেলেরা আছে ওদেরকে ওরা ধরে নিয়ে গেছে, এখন আটকায় রাখছে।
বাস এবং অন্যান্য যত ভেহিকেল ছিল আমাদের এতে ক্যাম্পাসে সবগুলোকে তারা জ্বালিয়ে দিয়েছে এবং এই কাপড় হামলা করেছে ড্যাফোডিলের সন্ত্রাসী বাহিনী এবং ভাড়াটে বাহিনী তারা। এবং আমাদের এখানে আসলে আমরা এখন মোটেও নিরাপত্তা ফিল করতেছি না। আমাদের অনেক স্টুডেন্ট এখন বাসার দিকে চলে গেছে ক্যাম্পাস ছেড়ে, এবং মেয়েদের হলে পর্যন্ত তারা আক্রমণ চালিয়েছে এবং সেখানে সেখানে তারা হামলা চালিয়েছে, ককটেল বিস্ফোরণ করেছে পর্যন্ত, এবং নানান জায়গাতে তারা অগ্নিসংযোগ করেছে। এবং আমরা এখানে আসলে প্রচন্ড রকমের নিরাপত্তাহীনতায় আছি আসলে।
তাদের হাতে আমি দেখেছি যে তাদের হাতে দা ছিল, চাপাতি ছিল, তাদের হাতে সন্ত্রাসীদের ইভেন ওরা গ্রেনেড পর্যন্ত মেরেছে, বোমা মেরেছে মেয়েদের হলের সামনে। কেন? মেয়েরা কি করেছে? ছেলে ছেলে দ্বন্দ্ব, তারা ছেলেদের তো মারছে, তারা 100-200-র মতো। আমাদের এখানে একটা ভাই আছে 65 ব্যাচের, তার খুবই বাজে অবস্থা, তার মাথা ফেটে রক্ত পড়তেছিল। যে এখানে আমাদের আগামীকালকে একটা প্রোগ্রাম হওয়ার কথা, সবকিছু তো শেষই, তারা দেয়াল ভেঙে ঢুকেছে, আমরা ঢুকতে দেইনি দেখে দেয়াল ভেঙে ঢুকেছে, ওই পিছনে গেট দিয়ে গিয়ে আমাদের ক্যান্টিন পুরো শেষ করে ফেলছে, কিচ্ছু নাই। আমাদের ল্যাপটপ লুটপাট হয়েছে, আমাদের টাকা পয়সা অ্যাকাউন্টে গিয়ে ওরা সবকিছু নিয়ে গেছে। ওরা হচ্ছে একটু পর পর আসছে, ধরেন এখন এসে হামলা করছে, একদল গেছে, আবার আসছে, মানে ওরা তো দেয়াল ভেঙেই ফেলছে, এখন ওরা ইচ্ছা মতো আসতে পারছে।
আহত শতাধিক শিক্ষার্থীকে উদ্ধার করে সাভার ও ঢাকার বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষের পর সকাল থেকেই সিটি ইউনিভার্সিটির আশেপাশের এলাকায় থমথমে অবস্থা। বন্ধ রয়েছে মিরপুর বিরুলিয়া খাগান সড়কে যান চলাচল। ড্যাফোডিল ও সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থীরা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে। আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে উপস্থিত থাকলেও শিক্ষার্থীরা দাবি করেছে দোষীদের দ্রুত শাস্তির আওতায় আনতে হবে। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মুখপাত্র সৈয়দ মিজানুর রহমান রাজু জানিয়েছেন, প্রশাসন সমাধানের পথ খুঁজছে। সাভার থানার ওসি জুয়েল মিয়া বলেন, বর্তমানে পরিস্থিতি শান্ত আছে, তবে উত্তেজনা রয়ে গেছে।
ড্যাফোডিল ইউনিভার্সিটির একটা ছাত্রের গায়ে ওদের মানে সিটি কর্পোরেশন সিটি ইউনিভার্সিটির একটা ছাত্রের থুতু লেগেছে। এটা নিয়ে তাদের কথা কাটাকাটি হয়েছে। তারপরে তারা কিন্তু একটা সময় হয়তো সরি টরি বলা কিছু একটা হয়েছে, এটা স্পটে কি হয় এটা তো আমাদের রেকর্ড নাই। এটি ছিল মূল জিনিস। কিন্তু এরপরে তারা ওই যে তাদের কি ব্যাচেলার প্যারাডাইস নামে যে একটা ইয়ে আছে, সেটা তো নিশ্চয়ই আপনারা জানেন, সেখানে সিটি ইউনিভার্সিটির ছাত্ররা প্রথমে এসে আক্রমণ করেছে বিভিন্ন কিছু নিয়ে এবং 50-60 জন। সেইটা আক্রমণের পরেই আসলে ছাত্ররা এটা মানে তাদের সবার দিক থেকে নিছে। তার আগে এটা ছিল ব্যক্তি পর্যায়ে, কারণ 50-60 জন ছাত্র এসে যখন, এটা তো আপনাদের নিউজ আছে নিশ্চয়ই, বা মানে এটা তো সত্যি যে সবাই জানে এটা, এটা কিন্তু আগেই ব্রডকাস্ট হয়েছে যে সিটি ইউনিভার্সিটির ছাত্ররা ওই ব্যাচেলার প্যারাডাইসে আক্রমণ করেছে। এবং আক্রমণ করার পরে দেখা গেছে বিভিন্ন জায়গা থেকে কিছু ছাত্র তারা বিভিন্ন জায়গায় আটকে ফেলছে। কারণ প্রথমে এটা গ্রুপ ইন্টারেস্টে কিন্তু পরে আসছে, গ্রুপ ইন্টারেস্ট আসছে যখন সিটি ইউনিভার্সিটির ছাত্ররা গ্রুপ ইন্টারেস্ট হয়ে গেছে। যাওয়ার পরে যেটা হয়েছে, তারা যখন এভাবে গেছে, আমাদের প্রক্টর মহোদয় সহ আমরা কিন্তু বিভিন্নভাবে যোগাযোগ করেছি ওনাদের সাথে যে আপনারা আসেন, আমরা একটা সলিউশনে যাই।
আর না আসলে তো সলিউশন হবে না। তো আমাদের যেহেতু প্রক্টর ক্যাম্পাসে থাকেন, আমরাও এখানে থাকি, আমরা কিন্তু সারা রাতই এটা নিয়েছিলাম যে না হয় কমের মধ্যে থাকুক, ঝামেলা যেন না হয়। কিন্তু এর মধ্যে সমস্যা হয়ে গেছে যখন ছাত্রদের ওখানে আটকায় ফেলছে, তখন তো ছাত্রদের মাথায় আগুন লেগে গেছে যে আমাদের ছাত্ররা ওখানে সিটি ইয়েতে আটকানো বা তারা জিম্মি করে নিয়ে গেছে। এটা মারামারির কিন্তু সূত্রপাত ওইখান থেকে। আর পরবর্তীতে যেটা হয়েছে সেটা তো বিয়ন্ড কন্ট্রোল। আর ইউনিভার্সিটিটা তো রাস্তার উপরে, এটা তো তখন আসলে এক ধরনের মবের জায়গায় চলে গেছে, মানে এটা কারোরই কন্ট্রোলে ছিল না। সিটি বলি আর আমরা ড্যাফোডিল বলি, কারো কন্ট্রোলে তো ছিল না। এটা একটা পাবলিক মবে রূপান্তরিত হয়ে গেছে এবং সেখানে ভাঙচুর, ক্ষয়ক্ষতি হচ্ছে মানুষ তো আগে, এটা আপনাকে বুঝতে হবে। আপনি জিম্মি করেছেন যাদের, আপনি নিজে যখন হসপিটালে নিয়ে যাচ্ছেন তাহলে ক্ষয়ক্ষতিটা মাথায় নিশ্চয়ই আপনার কাজ করছে। কিন্তু আমাদের প্রথম সমাধান হচ্ছে আর্থিক ক্ষতির চেয়েও মানুষের ক্ষতি, মানে ছাত্রদের ক্ষতি। আর এখন যারা ভিতরে জিম্মি আছে তারা কি অবস্থায় আছে আমরা জানি? আমরা তো কিছুই জানি না।
তাহলে উপায় কি?
আমরা তো ইউজিসি কে জানিয়েছি, আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, ইউজিসি আমাদের অভিভাবক, যে আপনারা এসে সমাধান করেন। আমরা অলরেডি আমাদের ভাইস চ্যান্সেলর তাদেরকে চিঠি দিয়েছে, তারা কিছুক্ষণের মধ্যে আসবেন। অন্য আমাদের প্রথম অভিভাবক তো ইউজিসি, আমরা সেখানেই গেছি। হলো যে বাচ্চাগুলোকে আটকে রাখছে, ওখানে তাও জিম্মি হয়ে আছে কতগুলো, তিনজনকে ছাড়ছে এবং মানে ওনারা নিজেরাই হসপিটালাইজ করেছে, কারণ হচ্ছে যে আশঙ্কাজনক, রিস্ক নেয় নাই, কিন্তু আরো আছে ভিতরে।
না, বের হইছে। না, আমি তো ছবি।